আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই চায়ের পক্ষ থেকে আমি অন্তর আছি। আজকে অবস্থান করতেছি হচ্ছে আমাদের সিরাজগঞ্জের 3 নাম্বার চায়নাবাঁধ। এটা সিরাজগঞ্জের মোস্ট পপুলার একটা জায়গা। যারা সিরাজগঞ্জের মানুষ আছেন এই জায়গা সম্পর্কে মোটামুটি অবগত আছেন। আচ্ছা যাই হোক, আমরা একটু কাজের কথায় আসি। হ্যাঁ, বাংলাদেশের সবচাইতে ভালো সিডি এবং ডাস্ট চা আমাদের ওহি সিডি এবং ডাস্ট চা। এটা আসলে আমি মানে আমার প্রতিষ্ঠান আমি বলবো, বিষয়টা কিন্তু কেমন হয়ে যায়, আসলেই ভালো চা, আসলেই ভালো চা। আমি অকশন বায়ার, আপনারা জানেন, অকশন থেকে যে আমি চা যে চাগুলো পারচেস করি, ভালো মানের চা পারচেস করি, আমি কোনো খারাপ চা পারচেস করি না। বুঝছেন কি বিষয়টা? আমাদের চা আসলেই ভালো চা। আমাদের যে সিডি চা, কি হয়েছে,
আপনি ভিডিও করেন, কথা বলেন, আমি দেখতেছি সুন্দর একটা প্রতিষ্ঠান।
আমাদের যে সিডি চা, এটা আসলেই ভালো। আমি আমার না হয় গত 3-4টা ভিডিও আগেও দেখাইছি যে এক চামচ চা দিয়ে আমরা 4টা চা বানাই। আমাদের যে ডাস্ট চা, এটা আসলেই ভালো চা। আপনি ট্রাই করেন, আসেন আমার অফিসে আসেন, আপনার দাওয়াত থাকলো, আসেন ভাইয়ের এখানে এসে এক কাপ চা খেয়ে দেখে যান। যদি ভালো লাগে কাজ করতে পারবেন, যদি ভালো লাগে শুরু করেন, খারাপ না। দেখেন কথায় কথায় আমাদের চাগুলা ভালো চলবে। সিডি ডাস্ট কিন্তু বাংলাদেশের সব জায়গায় ভালো চলে না। আমাদের চা আমি যদি একটু করে বলি যে আমাদের চা এই সিডি ডাস্টের মধ্যে কথায় কথায় যাচ্ছে। দিনাজপুরে চা ঢুকে, নওগাঁতে চা ঢুকে, ভালো ঢুকে, ভালো। নওগাঁতে আলহামদুলিল্লাহ আমাদের চা অনেক ভালো চলে। নওগাঁর সাথে কি চাঁপাই নবাবগঞ্জ খুব বেশি চা ঢুকে আমার চাঁপাই নবাবগঞ্জে, রাজশাহীতে ঢুকে, নাটোরে ঢুকে, হ্যাঁ, পাবনাতে যাচ্ছে। তারপরে পাবনার ওই পাশে হচ্ছে কুষ্টিয়া, তো কুষ্টিয়াতে আমার চা এখনো ঢুকে নাই, ঢুকছে হালকা, অত চলে না। কিন্তু ফরিদপুরে আমার চা খুব ভালো চলে, মেহেরপুরে ভালো চলে, চুয়াডাঙ্গায় ভালো চলে, আপনি সাতক্ষীরা, খুলনা এই অঞ্চল দিয়ে বড়গুনা যাচ্ছে, বরিশালের পিরোজপুরে যাচ্ছে, ঝালকাঠিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ যে যে অঞ্চলে সিডি এবং ডাস্ট চা ভালো চলে, প্রত্যেকটা এরিয়াতে কিন্তু আমাদের চা যাচ্ছে এবং আমাদের যে উদ্যোক্তা ভাইয়েরা আছে তারা ভালো চালাচ্ছে। আমি কোনো প্রতিষ্ঠানকে ছোট করে বলতে চাই না, হ্যাঁ, বাংলাদেশের অনেক বড় বড় কোম্পানি চা, আপনি যে কোনো কোম্পানির চায়ের সাথে আমার চা কম্পেয়ার করে মার্কেটে দিতে পারবেন, ওপেন গ্যারান্টি, একদম এটা গ্যারান্টি। এবং আমি এটাও গ্যারান্টি দিই যে আমাদের সিডি এবং ডাস্ট চায়ে কোনো প্রকার আমরা কেমিক্যাল বলেন, কোনো প্রকার আমরা রং বলেন, আর্টিফিশিয়াল কোনো ফ্লেভার বলেন, কোনো কিছু ইউজ করি না। কারণ আমি বিশ্বাস করি যে ব্যবসা করব হালাল ভাবে। বাংলাদেশের যে উৎপাদিত চা অনেক ভালো মানের চা, আমাদের বাংলাদেশের যে চা এগুলোই অনেক ভালো চা, এগুলো দিয়ে আমরা ভালো মানের চা দিয়ে আমরা ব্লেন্ডিং করে আমরা আমাদের গ্রাহকদের বা আমরা আমাদের কাস্টমারদের কাছে পৌঁছাচ্ছি। ভাই, দিন শেষে আমি মরবো না, মরতে তো হবে, মাটির নিচে যাইতে হবে। তো হারাম উপার্জন আমার পক্ষে, মানে হারাম ভাবে, মানে চাই কেমিক্যাল রং বা কোনো কিছু মিশায় সেটা বাজারজাত করব, এটা আমার পক্ষে সম্ভব না। প্রয়োজনে ব্যবসা করব না, ক্লিয়ার কথা। একদিন আমার অফিসে আসেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলি যে আমি বাংলাদেশের যত লাইসেন্স করা লাগে সব ধরনের লাইসেন্স করছি। বাংলাদেশ সরকারের যে ব্যবসা করার জন্য যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুনের প্রতি আমি শ্রদ্ধাশীল। সরকারের নিয়ম মেনে আমি ব্যবসা পরিচালনা করি। টি বোর্ড ব্লেন্ডিং লাইসেন্স দেওয়ার আগে শর্ত দেয় খুব সুন্দরভাবে যে চায়ে কোনো প্রকার কেমিক্যাল, রং জাতীয় কিছু, রাসায়নিক জাতীয় কিছু মেশানো যাবে না। হ্যাঁ, আমাদের অফিস টি বোর্ড জানে, যে কোনো সময় তারা আসতে পারবে, এসে দেখবে। হ্যাঁ, তো এটা আসলে মানুষ যদি চুরি করতে চায় অনেক কিছু চুরি করে করা যায়, কিন্তু আমরা এটা করব না। আপনি বাংলাদেশে দেখেন না ভাই, বাংলাদেশে সিডি ডাস্ট চায়ের যারা মার্কেট খেলোয়াড়িত্ব থেকে মানে 5 থেকে 6 জন অকশনে, এত এত কোম্পানি, এইগুলা এই 5-6 জন মানুষের কাছ থেকে চা কিনে। তো এই 5-6 জনের মধ্যে আমরাও আছি একজন, অকশন থেকে যারা আমরা চা কিনি, বুঝছেন? তারা হয়তো অনেক, মানে ধরেন যে 10,000 কোটি কিনতেছে, আমি হয়তো মানে 10 টাকার চা কিনতেছি, বিষয়টা এমন। কিন্তু আমি যেখান থেকে চা কিনি, বাংলাদেশের গ্রুপ অফ কোম্পানিগুলো সেখান থেকে চা কিনে। তো আমি ভালো কেন দিতে পারবো না? ভালো দেওয়ার না দেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যারা ওহি ফুড প্রোডাক্টসের সাথে ব্যবসা করবেন, বুক ফুলায় ব্যবসা করবেন, শার্টের বোতাম খুইলা মার্কেটে যাবেন, কারো বাপের বেটার ক্ষমতা নাই আপনার সামনে এসে দাঁড়ায় একটা কথা বলতে পারবে। আমি সব ধরনের লাইসেন্স করে রাখছি, আমার সব ধরনের ডকুমেন্টস ওকে আছে, একদম মানে অকশন থেকে আমরা চা কিনে, আমরা কিন্তু এরকম না যে কেউ একজন চা কিনতেছে তার কাছ থেকে আমি নিচ্ছি, এমন না, বুঝছেন? আমি আমার প্রয়োজনীয় যে চা সেটা সরাসরি অকশন থেকে পারচেস করতেছি, তারপরে ব্লেন্ডিং কইরা আমি আমার মতো এটা বাজারজাত করতেছি, বুঝছেন কি বিষয়টা? এ হচ্ছে বিষয়। তো যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। চা সম্পর্কে যদি জানতে চান সেটাও আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা কিন্তু পুরো বাংলাদেশে একদম কুরিয়ারের সহজ শর্তে মাল পাঠাচ্ছি। কুরিয়ারের বিষয়টা যদি বলি, আমাদেরকে মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করতে হয়। 1000 টাকা অ্যাডভান্স করলে তবেই আমরা মাল পাঠাই, তার আগে মাল পাঠাই না। কারণ ভাই অনেক মানুষ আছে যারা কুরিয়ারে মাল দিলে মাল উঠায় না, বুঝছেন? এই জন্য অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করতে যদি কেউ ভয় পান, তাদেরকে বলবো অফিসে একদিন আসেন, অফিসে এসে ব্যবসা আমাদের দেখে যান, দেখে ভাল লাগলে নিয়ে যান। যেমন গতকালকে এক ভাই আসছিল কোথা থেকে, পাবনা থেকে, তার আগের দিনই আসছিল আরেক ভাই নওগাঁ থেকে। আমার কাছে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। আপনিও একদিন আসেন। বিশ্বাস অবিশ্বাস থাকতেই পারে, কারণ বাংলাদেশ আসলে চোর বাটপারে ভরে গেছে। বিশেষ করে অনলাইনে মানুষ মানুষকে বিশ্বাসই করতে চায় না।
সেখানে আমি আপনাকে জোর করতেছি না যে আমাদের বিশ্বাস করতে হবে। আপনি আসেন একদিন, চায়ের দাওয়াত থাকলো, ঘুরে যান, দেখে যান, তারপরে ভালো লাগলে ব্যবসা করবেন। আসার সময় অবশ্যই আপনার এলাকায় যে স্যাম্পল চলে সেই স্যাম্পল চলেন, নিয়ে আসেন। আজকের ভিডিওতে শুধু সিডি এবং ডাস্টের কথা বলতেছি, তো আমাদের শুধু সিডি এবং ডাস্টই আছে এমন না, তবে আমাদের সিগনেচার প্রোডাক্ট হচ্ছে সিডি এবং ডাস্ট। আমরা ভালো মানের সিডি এবং ডাস্ট বাজারে বাজারজাত করতেছি। আমাদের বিওপি, জিবিওপি বা সব ধরনের গ্রেড, বাংলাদেশের যে প্রচলিত 8টা থেকে 9টা গ্রেড বাজারজাত হচ্ছে পুরো দেশের বিভিন্ন জেলাগুলোতে বিভিন্ন গ্রেড চা চলে, যে এটা আমরা জানি কোথায় কি চলে কম বেশি। কাজ করবেন ইনশাল্লাহ, ভালো কিছু করতে পারবো বা আমরা ভালো চা আপনাদেরকে দিতে পারবো। ব্যক্তিগতভাবে আমি এটা মন থেকে বা প্রাণ থেকে বিশ্বাস করি এবং সেভাবেই আমরা ইনশাল্লাহ আগাই যাচ্ছি। তো ভিডিওটা বড় করতে চাচ্ছি না, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সব দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।